গ্রামবাংলার ঐতিহ্যবাহী মাছ ধরার উৎসব হয়ে গেল শরীয়তপুরের ডামুড্যা উপজেলার ফোরকারপাড় দিঘিতে। ১১০ জন শৌখিন মৎস্য শিকারী অংশ নেয় উৎসবে। গ্রামবাংলার ঐতিহ্যবাহী এই উৎসবকে আরও বর্ণিল ও বর্ণাঢ্য করতে আয়োজক কমিটির পক্ষ থেকে নেওয়া হয় নানা উদ্যোগ। দল বেঁধে মাছ শিকারকে স্থানীয়রা বলেন বাউত উৎসব। প্রতি বছর বৈশাখ মাসের সপ্তম দিনে শরীয়তপুরের ডামুড্যা উপজেলার ফোরকারপাড় দিঘিতে দিনব্যাপী এই উৎসব ২০০ বছরের ঐতিহ্য। গত ২০ এপ্রিল এই উৎসবে যোগ দেন উপজেলার বিভিন্ন এলাকা ও আশেপাশের জেলা থেকে আগত নানা বয়সী হাজার হাজার মানুষ। কারো হাতে ডুলা, কারো হাতে ঝাঁকি জাল। ভোর হওয়ার সাথে সাথে শিশু, কিশোর, নারী, পুরুষ সবাই মাছ ধরার নানা উপকরণ হাতে নিয়ে সামিল হন এই উৎসবে। প্রতিটি জালের জন্য ১,৫০০ থেকে ২,০০০ টাকা করে টিকিট কাটেন। মৎস্য শিকারীরা নৌকা ও কলার ভেলা দিয়ে মাছ ধরেন। জালে মিলে রুই, কাতল, মৃগেল সহ নানা প্রজাতির মাছ।
টাকা আমরা কিনে নাই, মালিকের তরফ থেকে আমরা পাইতেছি।
ও, আপনার মানে মালিকের পক্ষ থেকে, মানে আয়োজক কমিটির পক্ষ থেকে আপনারা। Good, thank you.
প্রায় ৩২টা শরিক আর কি ১১১ জন, ১১টা জাল একসাথে একত্রে ফেলানো হয়। আজকে ঘুরে ঘুরে সব জায়গায় দেখলাম।
মাছ ধরার এ উৎসব দেখতে শত শত নারী পুরুষ ভিড় করেন। এ উৎসবকে ঘিরে বসরা সাজিয়ে বসেন দোকানিরা। খাল, বিল ও জলাশয় খনন করে মাছের প্রাকৃতিক অভয়াশ্রম গড়ে তুলে এই উৎসবকে টিকিয়ে রাখার দাবি স্থানীয়দের।